But driven by a fire of our heart.
সাতই January DYFI এর ব্রিগেড, যে DYFI এর ব্রিগেডকে কেন্দ্র করে সকলেরই উৎসাহ ছিল চোখে পড়ার মতন।
A fire kindled by unemployment, fanned by corruption, and fueled by the betrayal of the generation across the nation, from Kashmir to Kanyakumari, the air is thick with disillusionment, the weight dreams heavy on our shoulders.
ব্রিগেডের মাঠের ছবিটা দেখলে পরে সেটা খুব স্পষ্ট হয়ে যায়। Minakshi Mukhopadhyay DYFI এর সভাপতি, তিনি ইনসাফ যাত্রা শুরু করেছিলেন Cooch Behar থেকে DYFI এর প্রতিষ্ঠা দিবসের দিন, এবং সেই দিন থেকে শুরু করে তিনি তার যাত্রা শেষ করেন যাদবপুরে, যেখানে তিন হাজার কিলোমিটার পথ ইনসাফ যাত্রায় তিনি হাঁটেন এবং তারপরে এসে সাতই জানুয়ারির এই DYFI এর ব্রিগেড, যেখানে দেখতে পাওয়া যাচ্ছে বামেদের তাবড় নেতারা রয়েছেন, যুব নেতৃত্বরা যেমন রয়েছেন ঠিক তেমনই প্রবীণ নেতৃত্বরাও রয়েছেন।
My dear comrades, the staggering twenty-three point five percent of the Indian youth, your students, your siblings, your neighbors, they are in the orders of jobless. Uh, job,
এই ব্রিগেডের সূচনা হলো গণসঙ্গীতের মাধ্যমে নয়, এই ব্রিগেডের সূচনা হলো রবীন্দ্রসঙ্গীতের মাধ্যমে।
the unemployment, unemployment is a grave problem in our country, and corruption also.
এবং কোন Rabindrasangeet? যে Rabindrasangeet খুব সম্প্রতি রাজ্য সঙ্গীত বলে স্বীকৃত হয়েছে, বাংলার মাটি বাংলার জল।
Now, the West Bengal Chief Minister Mamata Banerjee and her cabinet has become the brand ambassador of the corruption in India.
অনেকেই চমকে উঠেছিলেন এই গান যখন শুরু হয়, কিন্তু কি বলছে নেতৃত্ব, কেন তারা এই সঙ্গীতকেই বেছে নিলেন?
ওই সঙ্গীত কোনো বাপের সম্পত্তি না, কারণ কোনো সঙ্গীত কারো বাপের সম্পত্তি নয়। যদি নিজে লিখে নিজে সুর দিয়ে করে সেটা বাপের সম্পত্তি হয়। নিজে লেখেনি, সুর দেয়নি, কারো বাপের সম্পত্তি না।
উনিশশো পাঁচ সালে রবীন্দ্রনাথ ব্রিটিশ যে বঙ্গভঙ্গ, সেই বঙ্গভঙ্গের প্রতিবাদে এই গান লিখেছিলেন এবং তারপরে সেই গানকেই রাজ্য সঙ্গীত হিসেবে স্বীকৃত দেয় বর্তমান রাজ্য সরকার।
Once the West Bengal is the land of culture. Once the West Bengal is who the became the land of
এবং সেই গানের কিছু কথা পরিবর্তন করার কথাও প্রাথমিকভাবে রাজ্য সরকার ভেবেছিল, কিন্তু তারপরে তারা সেই গানটিকে অবিকৃত রাখে।
greatness, dreams. Now, under the Mamata regime, the West Bengal has become the capital of corruption, the capital of nepotism.
বাঙালির পণ বাঙালির আশার জায়গায় Bangla এই শব্দটি, বাংলার এই শব্দটি রাখার কথা ভাবা হয়েছিল প্রাথমিকভাবে, কিন্তু তারপরে সেই শব্দের বিকৃতি ঘটেনি। কিন্তু আজ এই ব্রিগেডের মঞ্চ শুরু হলো সেই রাজ্য সঙ্গীত দিয়ে, যে রাজ্য সঙ্গীত মমতা Bandyopadhyay নির্বাচন করেছেন।
My dear comrades, let this rally be our thunderclap, a wake-up call to those who plunder our future and mortgage our future.
কেন এই রাজ্য সঙ্গীত দিয়েই আজকের এই ব্রিগেড সমাবেশ সূচনা করা হলো?
Let the message resonate from Kolkata to Delhi.
বাম নেতৃত্ব তথা বিমান Basu জানাচ্ছেন যে এই সঙ্গীত কারুর নির্দিষ্টভাবে নিজের নয়, কেউ এই গান লেখেননি, গান লিখেছেন Rabindranath.
The youth will be, the youth will not be silent. Their dreams will not be crushed.
সেই সঙ্গীত দিয়ে যে কোনো অনুষ্ঠান শুরু হতেই পারে।
We will stand united. We will stand united.
যদিও এই সঙ্গীত দিয়ে আজকের যে ব্রিগেড, সেই ব্রিগেড শুরু করায় অনেকেই চমকিত হয়েছেন।
Hindu, Muslim, Christian, Dalit, Adivasi, Jew, are one in our fight against the twin evils of
ক্যামেরায় সুব্রতর সঙ্গে প্রচেতা, Anandabazar online.